বন্ধুরা আজকে আমরা শিখব ছবি শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম বাংলা এবং ইংরেজিতে অঙ্গ প্রত্যঙ্গকে ইংলিশে বলে বডি পার্টস মুখমণ্ডল মুখমণ্ডলকে ইংলিশে বলে ফেস চোখ চোখ কে ইংলিশে বলে আইস নাক ইংলিশে বলে মুখ মুখ মুখকে ইংলিশে বলে মাউথ ঠোঁট কে ইংলিশে বলে লিপস দাঁত দাঁতকে ইংলিশে বলে টিথ জিপ জিভকে ইংলিশে বলে টাংক ভ্রু ভ্রুকে ইংলিশে বলে আইব্রোস মাথা মাথাকে ইংলিশে বলে হেট চুল চুলকে ইংলিশে বলে হেয়ার থুতনি থুতনিকে ইংলিশে বলে চিন গাল গালকে ইংলিশে বলে চিক কান কানকে ইংলিশে বলে ইয়ার্স घाड़ घाड़ के इंग्लिश में बोले नेक कात कात के इंग्लिश में बोले शोल्डर हाथ हाथ के इंग्लिश में बोले हैंड बाहु बाहु के इंग्लिश में बोले आर्म কোণুই কে ইংলিশে বলে এলবো আঙ্গুল আঙ্গুল কে ইংলিশে বলে ফিঙ্গার নখ নখ কে ইংলিশে বলে নেল পেট পেটকে কে ইংলিশে বলে বেলি বুক বুক কে ইংলিশে বলে চেস্ট নাভি কে ইংলিশে বলে নাভেল পা কে ইংলিশে বলে লেক্স হাটু হাটুকে ইংলিশে বলে নি পায়ের আঙুল পায়ের আঙুলকে ইংলিশে বলে টো পায়ের পাতা পায়ের পাতাকে ইংলিশে বলে পাজর ইংলিশে বলে রিপ ফুসফুস ফুসফুসকে ইংলিশে বলে লাংস যকৃত যকৃতকে ইংলিশে বলে লিভার হৃৎপিণ্ড হৃৎপিণ্ডকে ইংলিশে বলে হার্ট পাকস্থলী পাকস্থলীকে ইংলিশে বলে স্টমাক চামড়া চামড়াকে ইংলিশে বলে স্কিন বন্ধুরা চলো আমরা আরো একবার ছবি সহ শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে শিখে নি মুখমণ্ডলকে ইংলিশে বলে ফেস চোখ চোখকে ইংলিশে বলে আইস নাক নাককে ইংলিশে বলে নোস মুখ মুখকে ইংলিশে বলে মাউথ ঠোঁট দাঁতকে ইংলিশে বলে টিথ জিপ জিপকে ইংলিশে বলে টাংক ভ্রু ভ্রুকে ইংলিশে বলে আইব্রোস মাথা মাথাকে ইংলিশে বলে হেট চুল চুলকে ইংলিশে বলে হেয়ার থুতনি থুতনিকে ইংলিশে বলে চিন. গাল. গালকে ইংলিশে বলে চিক কান কানকে ইংলিশে বলে ইয়ার্স घाड़ घाड़ के इंग्लिश में बोले नेक कात कात के इंग्लिश में बोले शोल्डर हाथ हाथ के इंग्लिश में बोले हैंड बाहु बाहु के इंग्लिश में बोले आर्म কোনুই কনুইকে ইংলিশে বলে এলবো আঙ্গুল আঙ্গুলকে ইংলিশে বলে ফিঙ্গার ইংলিশে বলে নেল পেট পেটকে ইংলিশে বলে বেলি বুক বুক কে ইংলিশে বলে চেস্ট নাভি নাভি কে ইংলিশে বলে নাভেল পা পা কে ইংলিশে বলে লেগস হাটু হাটু কে ইংলিশে বলে নি পায়ের আঙুল পায়ের আঙুলকে ইংলিশে বলে তো পায়ের পাতা পায়ের পাতাকে ইংলিশে বলে ফুট পাজর পাজরকে ইংলিশে বলে রিপ ফুসফুস ফুসফুসকে ইংলিশে বলে লাংস যকৃত যকৃতকে ইংলিশে বলে লিভার হৃৎপিণ্ড হৃৎপিণ্ডকে ইংলিশে বলে হার্ট পাকস্থলী পাকস্থলীকে ইংলিশে বলে স্টমাক চামড়া চামড়াকে ইংলিশে বলে স্কিন